আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়াদের সবাইকে welcome জানাচ্ছি নতুন বছরের নতুন একটি ব্লগ দিয়ে। প্রথমেই আমার ইউটিউব বন্ধুদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই সবার প্রিয় মানুষগুলোকে নিয়ে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার প্রিয় মানুষগুলোকে নিয়ে গ্রামে খুব সুন্দর সময় কাটছে। তো আজকে এটা হচ্ছে নতুন বছরের প্রথম তারিখ, এক তারিখের ভিডিও। তো প্রতি বছরই আসলে আমাদের এখানে পিকনিকের আয়োজন করা হয়। তো এদিকে আমার মেয়েরা, আমার জায়ের মেয়েরা সবাই মিলে পেঁয়াজ আলু ওরা ওগুলা ছিলে কেটে দিচ্ছে, আর এদিকে আমি আমার জায়েরা মিলে বাকি কাজগুলো করে নিচ্ছি। তো আমার প্রিয় আপুদেরকে ভিডিওর এই পর্যায়ে এসে আমি মনে করে দেব যে যারা যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক দেননি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন আর আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি কয়েকদিন ধরে আসলে ভিডিও দিতে পারিনি, যার কারণ হচ্ছে আসলে বাসায় এত মেহমান আসতেছে। আমরা যেহেতু এখানে থাকি না, তো আমরা আসলে আমাদের ননস বলেন যারা আত্মীয় স্বজন আসে আছে, তো তারা শীতকালে আসলে বেড়াতে আসে। তো ভিডিও করে যে ভয়েস দেব সেরকম পরিবেশ পরিস্থিতি আসলে ছিল না, যার কারণে ভিডিও দিতে পারিনি। তো এমনিতেই আসলে ওয়াচ টাইম কেটে যাচ্ছে, আর জানি না আসলে চ্যানেলের কি হবে। তো বাইরে রান্নাবান্না চলতেছে, আর এদিকে আমি আমার মেয়ে, তারপর ননাসের মেয়ে, জায়ের মেয়ে সবার সাথে একটু ভিডিও করতেছি। তো সবাইকে বললাম এটা আমার চ্যানেলের ভিডিও দেখেও বা, তো ওরা খুব স্বইচ্ছা আসলে ভিডিওতে আসতেছে। তো এমনিতেই কিন্তু খুবই ফ্রেন্ডলি আমার শ্বশুরবাড়ির মানুষগুলো, আমার জায়েরও। তো আসলে বাচ্চাদের আয়োজনে, বাচ্চাদের খুশিতে আয়োজনটা করা হয় প্রতি বছরই। তো কিছু নাচেরও পারফরমেন্স আছে, তো ভিডিও শেষে আপনারা দেখতে পারবেন। যেহেতু আমরা পরিবারের সবগুলো আসলে মেয়ে, আমার জায়ের, আমার আমার বড় জায়ের সবগুলো মিলে আসলে আমাদের এগারোটা মেয়ে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো একটা মাত্র ছেলে ছোটো দেবরের। তো সবগুলা যেহেতু মেয়ে, আমরা মেয়েরাই আসলে প্রোগ্রামটা করে থাকি। আপনাদের ভাইয়ারা শুধু ভাত খাওয়ার জন্যই আসে, তো যার কারণে একটু মজাও করি আসলে, কিছু খেলার কুইজেরও ব্যাপার স্যাপার থাকে আমাদের পিকনিকের মধ্যে। তো সব কিছু মিলিয়ে আসলে খুব সুন্দর একটি দিন কাটিয়েছি, যে দিনটা আসলে সারা বছরই আসলে আমাদের রেস্ট থেকে থেকে থাকে। তো এদিকে আমার সব মেয়েরা কিন্তু ছবি তুলতেছে, ওদের ছবির পেছনে আমি একটু ওদের সাথে আসলে পিক তুলে নিচ্ছি আর একটু ভিডিও করছি।
আসলে মেয়েরা বড় হয়ে গেলে মায়েদের আর কোনো ফ্রেন্ডের দরকার নেই। আমাদের আসলে সবগুলো মেয়ে এখন যেহেতু বড় হয়ে গেছে, তো চাচি, মেজো আম্মু যারাই আছি না কেন সবার সাথে খুব ফ্রেন্ডলি সব কিছুই আসলে শেয়ার করে। তো এদিকে দেখেন আমার জায় কিন্তু রেডি হয়ে চলে আসছে, আমাকে বলতেছে আপনার ব্লগে আমাকে দেখাবেন না। তো তারপরে একটু ওর সাথে ভিডিও করলাম। এটা হচ্ছে আমার ছোট যা, কিন্তু ছোট যা হলে কী হবে, ওকে আমার আগে নিয়ে আসছিল, আমার দেড় বছরের আগে নিয়ে আসছিল। তো এদিকে কিছু মজা করেছিলাম, সেটা শেয়ার করলাম, দেখতে থাকুন।
এই মাথা ওদের কাছে করে নিয়ে এই হাতে সবাই আছে মনে হয় না, এই চেয়ারে যে বসে জায়গা।
ওয়াফা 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 ওয়াফা। সুমি বেশি বাজা।
তো এদিকে আবার আমরা বড়রা খেলতেছি। আমার বড় যা কমলা রঙের যিনি শাড়ি পরেছেন উনি বড় যা, তো ছোট যা আর ননাস আর মেয়েরা তো আছে, সবাই মিলে এর পরের পর্বটা আমরা খেলেছিলাম, খুবই মজা করেছি। আসলে ভাগ্যক্রমে এরকম একটা ফ্যামিলি পেয়েছি, আমি সবসময় আসলে শুকরিয়া জানাই আল্লাহর দরবারে। তো এদিকে আবার বাচ্চারা চেয়ার খেলা খেলতেছে, তো ওদের খেলাধুলা দেখে আসলে আমরা ছোট বাচ্চার মতো হয়ে গেছি।
ইমনা হড়ে বাজ কানা টানা ধরি বাবার।
তো এদিকে খেলাধুলার পর সবাই মজা করার পর সব বাচ্চাদের আসলে ক্ষুধা লেগে গেছে, কারণ প্রায় বাজতেছে তখন সাড়ে এগারোটা। তো যেহেতু শীতকাল সবগুলো খাবার ঠান্ডা হয়ে যাবে, এরপরে সবাইকে কিন্তু খাবার দেওয়া হয়েছে। তো আমি একটু করে খাবারের ভিডিও নিলাম। আসলে এতগুলা মানুষের মধ্যে ভিডিও করা, তারপর ক্যামেরা নিয়ে ঘুরে ঘুরে আসলে এগুলো বিরক্ত লাগে আমার। তো তারপরে একটু করে ভিডিও করলাম। এরপরে কিন্তু আমরা সেভেন আপ, তারপর কিছু ফ্রুট কেটে নিয়েছিলাম। তো এদিকে বাচ্চারা খাওয়ার পরে আমরা বড়রা বসে গেছি ভাত খাওয়ার জন্য। প্রায় তখন বারোটা বাজতেছে। তো সেই সেদিন রাত্রে কিন্তু আমরা ঘুমাতে ঘুমাতে প্রায় দুইটা বেজে গিয়েছিল, কারণ খাওয়া দাওয়ার পরে আরও অনেকক্ষণ গল্প আড্ডা হয়েছিল। তো খুবই মজা করেছিলাম সেদিন রাত্রে। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন সবাই প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর এখন থেকে নিয়মিত একদিন পর পরে ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজ আর বক বক করবো না, আজ এতটুকুই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো আমার প্রিয় আপুরা যারা যারা আমার ভিডিওর এই পর্যায়ে পর্যন্ত আছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, সবাইকে বলবো প্লিজ একটি লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি কন্টিনিউ করবেন। এরপরে আমি, আপনাদের ভাইয়া, আমার বাসুর, আমার ননাস, তো আমার জায়েরা সবাই মিলে এখানে খেতে বসলাম। গ্রামে এসে সুন্দর একটি সময় কাটিয়েছি পরিবারের সাথে। আসলে সবাই বাবার বাড়ি বা মায়ের বাড়িতে বেড়াতে যায়, তো শীতকালে আসলে আমার প্রতি বছর এরকমই হয়, শ্বশুর বাড়িতে আসলে সবাই বেড়াতে আসে। এটা অন্য ধরনের একটা মজা। যেখানে আপনি ভালোবাসা দিবেন সেখান থেকে কিন্তু ভালোবাসাটা ব্যাক পাবেন, এটাই সত্যি কথা। আমি যেভাবে আমার শ্বশুরবাড়ির মানুষদের আপ্যায়ন করি, সম্মান করি, ভালোবাসা দিই, ঠিক তেমনিভাবে ওনারা আমাদেরকে কিন্তু ভালোবাসাটা ব্যাক দিয়ে দেয়। আমার মনে হয় বিয়ের পরে একটা মেয়ে এর চাইতে বেশি কিছু চাই না। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।